মহিলা বাজারে বিক্রি হবেন এক লক্ষ চল্লিশ হাজার ডলারেরও বেশি দামে। আজকের ভিডিওতে আমরা বুলগেরিয়ার কেনা বউয়ের বাজারের সত্যিটা জানব। মহিলাদের অন্য পুরুষদের কাছে বিক্রি করছে তাদেরই পরিবার।
আমরা এখানে আমাদের বর খুঁজতে এসেছি।
আমরা এখানে আমাদের বর খুঁজতে এসেছি।
কালকের দিনটা খুব ভালো হবে।
মাঝে মাঝে আমার এসব একদম ভালো লাগে।
আমার মেয়ে কুমারী না হলে আমি খুব রেগে যেতাম।
তোমার তাদের সম্মান করা উচিত। আচ্ছা আচ্ছা।
এই প্রথাটা এসেছে কালাদ্দির রোমা জাতির থেকে, যারা বছরে একবার জড়ো হয়ে সিদ্ধান্ত নেয় যে তারা কোন মহিলার সাথে থাকতে চায়। হ্যালো,
হ্যালো, ভালো আছো তো বন্ধু?
আপনারা ভালো করেই জানেন যে বেদেদের সবসময় সমাজের অংশ হিসেবে ধরা হয় না, বা তারা বাকিদের জন্য সমস্যা সৃষ্টি করে। তাই আমি এবার এটার কারণ জিজ্ঞেস করব। ওকে, ও কালাদ্দির খুব বড় ফ্যান।
এদের মধ্যে কেউ কেউ ভালো হয়, আবার কেউ কেউ খারাপ হয়। ওরা সরকারের অনুমতি ছাড়া বাড়ি করে, এমনকি ওরা ট্যাক্সও দেয় না। এছাড়া ওরা সরকারকে ইলেকট্রিকের দাম পর্যন্ত দেয় না।
আর সবচেয়ে বাজে ব্যাপার হলো আমরা এখনও কোনো পরিবারের খোঁজ পাইনি। তাই আমার কাছে মাত্র চব্বিশ ঘন্টা সময় আছে একটা পরিবার খোঁজার। ভাগ্যিস গাইড একটা পরিবারের সঙ্গে কথা বলে রেখেছিল, তাই আমরা এখন গিয়ে তাদের সঙ্গে কথা বলবো। এই প্রথাটা প্রতি বছরই বসন্তকালে লেন্টের প্রথম সপ্তাহান্তে পালন করা হয় এবং এতে এলাকার সমস্ত কালিদ্দি পরিবারগুলো জড়ো হয়। বাবা মায়েরা ঠিক করে অন্য কালিদ্দি পরিবারের কোন মেয়েকে কিনবেন। এটা অনেকটা নর্মাল স্টিকার মার্কেটের মতোই, কিন্তু স্টিকারের বদলে এখানে মেয়ে কেনাবেচা করা হয়। আর শুধু তাই নয়, চলুন গাড়িতে ওঠা যাক, আর যেতে যেতে আরও কথা হবে। আমরা সবে একটি কালাদ্দি পরিবারের কাছে এসেছি, আর সত্যি বলতে আমি বেশ এক্সাইটেড। ওরা যাতে ভয় না পেয়ে যায় সেজন্য আমরা প্রথমে ক্যামেরা সরিয়ে রেখে তাদের সঙ্গে কথা বলবো বলে ঠিক করি। ওদের এক্সাইটমেন্ট দেখে আর ওদের সঙ্গে পরিচয় হবার পরে আমরা ডিনার কিনবো বলে ঠিক করি, কারণ পার্টি হবে। ও কি এন্ট্রি! হ্যাঁ, মেরি ক্রিসমাস। ওদের এখানে এটা সারা বছর হয়। <laughs> ওরা মনে হয় এসে গেছে। হ্যালো, <laughs> বাপরে কত লোক!
হ্যালো,
দেখো ওরা অলরেডি আনন্দ করছে।
এবার আমরা টেবিল সাজিয়ে খেয়ে দেয়ে নেচে কুঁদে বাজারটা সেলিব্রেট করব।
আসুন ওদের সাথে আলাপ করি। এটা রাবুল, বাড়ির দুষ্টু সদস্য, আর এটা ওর বউ, ওর বোন ইয়ান, ওর আর এক বোন করিনা, যার আগামীকাল বিয়ে হবে। ওনারা করিনার বাবা মা। আর এখানে বাচ্চা মেয়েগুলো আছে। আর এখানে আমরা গোটা পরিবারকে দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমিও এটা খুব একটা ভালো বুঝি না। হ্যালো, তোমার নাম কি আর বয়স কত?
হ্যালো।
আমার নাম হলো করিনা আর আমার চব্বিশ বছর বয়স।
Галина се казвам, на двайсет и четири години съм.
এর আগে আমি অন্য ছেলেদের সঙ্গে থাকলেও সেগুলো সিরিয়াস কিছু ছিল না।
Еми имах сми връзки с, с други, ама нямахме сериозни, просто чисто.
পরে আমার হবু বরের সঙ্গে দেখা হয়, আমাদের দুজনের দুজনকে ভালো লাগে আর আমরা ডেট করতে শুরু করি।
Еми там, като се видяхме и се харесахме. Дойде, запознахме се и вече държим връзка. Че утре ще се видим с приятеля, с гаджето, че вече ще взимам едно решение да се женим.
আর আমাদের প্রায় ছ বছর আগে দেখা হয়েছিল। তখন থেকে আমরা ঠিক করি যে বাকি জীবনটা আমরা দুজনে দুজনের সঙ্গেই কাটাবো।
এবং আরেকটা দরকারি কথা যেটা ও আমাদের বলছে সেটা হলো যে ওদের যদি ছেলে পছন্দ না হয় তাহলে ওদেরকে বেশ অনেক টাকা দিতে হয়। পরিবার গুরুত্ব দেয়, আর মেয়ে কি ভাবছে সেটার মূল্যও দেয়। মানে একটা ছেলের কাছে বিক্রি করার আগে, তাই না? কেমন লাগছে তোমার? নার্ভাস লাগছে?
হ্যাঁ, অবশ্যই আমি খুবই নার্ভাস।
Еми да, развълнувам се.
দেখুন এখানে কত ছোট ছোট বাচ্চারা এসেছে, আর সবাই তাদের বোনের বিয়ে নিয়ে বেশ উৎসুক। পার্টি, গুড ডে।
আজকে রাতে Good day. কালকের দিনটা খুব ভালো হবে।
আচ্ছা, তুমি কি আবার বিয়ে করতে চাও?
হ্যাঁ অবশ্যই। <laughs>
বউকে দেখো, বউকে দেখো।
আমার বউ খুবই ডেঞ্জারাস। <laughs>
হ্যাঁ হ্যাঁ, ও বেশি খেয়ে ফেলেছে। আর এখন পার্টি শুরু হয়ে গেছে, আর মন দিয়ে দেখুন, আপনারা একটা গন্ডগোল দেখতে পাবেন। তোমার জন্য একটা বিয়ার।
Thanks.
তুমি তো খেতে পারবে না।
না না।
আরে
শোনো বন্ধু, এর পরের কয়েক মিনিট কিন্তু আমি কেটে দেবো। আমি একটা সিগারেট ধরিয়ে খাবো, আর যতটা পারবো আমি বিয়ার খাবো, বুঝতে পেরেছ?
সত্যি দারুণ কিন্তু। আচ্ছা, কারিনার পরে এখানে কোন মেয়েকে বাজারে তোলা হবে?
ও ও উঠবে বাজারে।
ওকে, আমার দুজন ফ্যান অলরেডি রয় কি দেখছে, আমি মজা করছি না। <laughs> আমরা ওদের এই মেয়েদের বিক্রির ব্যাপারটা আর এর কারণ আরেকটু জিজ্ঞেস করলাম।
এটা করার কারণ হলো যাতে সম্পর্কটা চিরকাল থেকে যায়। ব্যবসার জন্য এসব করা হয় না। তাছাড়াও চাইলে পরে জুরিকে টাকা ফেরত দিয়ে দেওয়া যায়, বুঝেছ?
তুমি বরের থেকে কত টাকা চাওয়ার কথা ভাবছো?
ওই ষাট বা সত্তর হাজার ডলার মতন হবে।
এখানে এসে ডায়েট মেনটেন করে খাওয়াটা অসম্ভব, মানে লাস্ট কয়েকদিন ধরে হচ্ছেই না। আচ্ছা, ওরা আমাদের এখানে কাবাব সসেজ দিয়েছে, বেশিরভাগই কালিন্দি জাতের। এটা বেশ কুল ব্যাপার। আমি খারাপ কিছু বলতে পারবো না, কারণ ওরা আমার দিকে রেগে রেগে তাকাচ্ছে। <laughs> আচ্ছা, তোমার বয়স কত?
একত্রিশ।
তুমি উনিশ বছর বয়সে ওর মা হয়েছিলে?
হ্যাঁ।
ও, তুমি কি ওকেও বাজারে বিক্রি করবে?
হ্যাঁ নিশ্চয়ই।
মনে করা হয় যে এটা পনেরোশো শতাব্দী থেকে শুরু হয়, যখন দাস প্রথা ছিল, এবং এটা ছিল কনের পরিবারকে মেয়ে হারানোর জন্য ক্ষতিপূরণ দেওয়ার একটা উপায়। চিয়ার্স! সাবস্ক্রাইব করুন।
বন্ধুরা সবাই চিয়ার্স।
সব বাচ্চাগুলো আর মেয়েগুলো এখানে আছে, কিন্তু এত আনন্দের মধ্যেও মনে হচ্ছে ওরা ক্যামেরা নিয়ে টায়ার্ড হয়ে যাচ্ছে।
তোমার তাদের সম্মান করা উচিত।
আচ্ছা আচ্ছা।
চলো ক্যামেরাটা রেখে খেতে বসে যাও।
তাই আমরা ক্যামেরা বন্ধ করে ওদের সঙ্গে ডিনার করতে বসলাম। এবার ব্যাপারগুলো জমে উঠবে, আর অন্যান্য ভিডিওর মতো এখানেও আমাকে কেরামতি দেখাতে হবে। আজকে ওই কিন্তু আমাকে নাচ শেখাবে। ওকে দেখতে আমার বুলগেরীয় ভাইয়ের মতো। আর যেটা আমরা বলিনি সেটা হলো এরা সবাই কিন্তু খুবই খুশি, কারণ এটা শুধু টাকার ব্যাপার নয়, বিয়েটা সেলিব্রেট করার ব্যাপার। আরেকটা মেয়ে যে বিক্রি হবে, বাজারে উঠবে, তার জন্য পরিবারের মান সম্মান অনেক বেড়ে যায়। এবার যে গানটা চালাবো সেটা শুনে চমকে যাবেন। এই মেয়েটিকে চেনেন? লুই ফন্সি কিন্তু গোটা বিশ্ব কাঁপাচ্ছে। ইবা, ওখানে আমরা গ্রুপের দুজন মাতালকে দেখছি। যেহেতু আমার প্রচুর ইন্টারেস্ট ছিল, তাই আমি ঠিক করলাম এদের মধ্যে একটা মেয়েকে এই প্রথা নিয়ে নিউ জেনারেশনের মতামত জিজ্ঞেস করব। আচ্ছা, এখানকার এই ট্রেডিশন সম্পর্কে তোমার মতামত কি?
মাঝে মাঝে আমার এসব একদম ভালো লাগে না।
কেন?
কারণ এই ট্র্যাডিশনটা অত ভালো নয়।
ভালো নয়।
হ্যাঁ,
তুমি কি নিজের মতো কোনো চাপ ছাড়া কোনো পার্টনার বাছতে চাও?
আমি এই প্রথাটা মানতে চাই, তার কারণ এটা একটা পারিবারিক প্রথা, তাই আমি অন্যদের মতোই এই প্রথাটা মানতে চাই।
আমার মনে হয় ক্যামেরার সামনে ও চাপে আছে আর নিজের সত্যিকারের মতামত দিচ্ছে না, কারণ আগেও বলেছিল যে ও বাজারে উঠতে চায় না। আমাদের পার্টি আরও কয়েক ঘন্টা চলে, কিন্তু আমরা হোটেলে ফিরে গিয়ে পরের দিনের জন্য রেডি হব বলে ঠিক করি। আজ হলো সেই বহুল প্রতীক্ষিত বড়দিন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো আমাদের গাইড একটু ঘুমিয়ে পড়েছিলেন বলে আমাদের লেট হয়ে গেছে। আমাদের বাড়ি ফিরে মনে পড়ল যে আজ আটই মার্চ বিশ্ব নারী দিবস। আমাদের অদ্ভুত লাগলেও ওদের জন্য এটা একটা সুন্দর কাকতালীয় ব্যাপার। আজকের দিনটা খুবই ইম্পর্টেন্ট, কারণ শেষমেশ আজকেই ওর বর ওকে কিনে নিয়ে চলে যাবে। প্রতি বছরই ওদের পাল্টাতে হয় আর নতুন ড্রেস কিনতে হয়। আর একটা ইম্পর্টেন্ট জিনিস হলো যে মেয়ে যত ফর্সা তার দাম তত বেশি, এবং সেটা পরিবারের জন্য খুবই দরকার। দেখতেই পাচ্ছেন ও আয়নার সামনে দাঁড়িয়ে কি সুন্দরভাবে নিজেকে সাজাচ্ছে। আর সত্যি বলতে এখানে ফর্সা মেয়েদের অনেক বেশি কিন্তু দাম দেওয়া হয়ে থাকে। ওরা সবাই মিলে কিন্তু এখানে একসাথে সাজুগুজু করছে।
আ, এটা দেখো।
হুম, এটাই মনে হয় সেই ড্রেস।
হ্যাঁ, এটা ফ্যাশনেবল। এটাতে তোমাকে খুব মানাবে।
তোমাকে নিজেকে বোল্ড দেখাতে হবে, তাই বলে বেশি খোলামেলা পোশাক পরা যাবে না। তাই ওর মা স্কার্টের বদলে প্যান্ট পরতে বলেছে। না, এ বাবা, সকাল সকাল আবার কেউ বিয়ার খায় নাকি?
আজকে খুব খুশির দিন।
একজন বাবার কেমন লাগে যখন তার মেয়ের জন্য অনেক টাকা দেওয়া হয়?
সত্যি বলতে এটা খুব এক্সাইটিং লাগে, আর এটা খুব জরুরিও, কারণ সেই মুহূর্ত থেকে পরিবারগুলো এক হয়ে যায়। যখন অন্য একটা পরিবারের কাছে অনেক টাকা থাকে এবং তারা প্রচুর পরিমাণে টাকা দেয়, তার মানে এটাই দাঁড়ায় যে আমার মেয়ে খুবই সুন্দরী। আমার মেয়ে কুমারী না হলে আমি খুব রেগে যেতাম।
কুমারী না হলে ওর দাম আশি থেকে নব্বই শতাংশ পর্যন্ত পড়ে যেতে পারে। আচ্ছা, আর আমি কি মেয়ে কিনতে পারবো?
না, তোমাকে আমাদের বংশের হতে হবে, মানে কালাদ্দি বংশের।
বাজারে বিক্রি হওয়া মেয়েদের সবচেয়ে বেশি দাম কত?
ওই তো এক লক্ষ চল্লিশ হাজার ডলার।
ওরে বাবা, আমরা দেখতেই পাচ্ছি যে ও গলায় একটা সোনার হার পড়েছে, আর বাকিরাও এখানে এসে গেছে। ও, খুব সুন্দর। আমরা বাড়ি থেকে বেরিয়ে বাজারের দিকে চললাম। কাছাকাছি যেতেই আমরা অনেক গাড়ি দেখতে পেলাম। এই অনুষ্ঠানে অনেক লোক আসবে। আমরা সবে বাজারে এসেছি আর আপনারা এখানকার পরিবেশ দেখতেই পাচ্ছেন। আমরা দেখছি যে ওরা সবাই নেচে কুদে সেলিব্রেট করছে। আর আমার যেটা বেশ ইন্টারেস্টিং লাগলো সেটা হচ্ছে সব মেয়েরা মাঝখানে রয়েছে আর আকর্ষিত ক্রেতারা মানে ছেলেরা আর তাদের পরিবারগুলো চারপাশে রয়েছে। ওদের যখন কাউকে ভালো লাগে তখন ছেলেরা বা মেয়েরা তার কাছে যায়, আর আপনারা দেখতেই পাচ্ছেন তাদের কথোপকথন হয়। আর আরও একটা অদ্ভুত জিনিস দেখলাম, ওরা একে অপরকে নমস্কার জানায় ঠোঁটের খুব কাছে গিয়ে দুটো চুমু খেয়ে। গাড়ির পর গাড়ি আসতে থাকায় আমরা মাঝখানে গিয়ে অংশগ্রহণকারীদের সঙ্গে কথা বলবো বলে ঠিক করি। চলো চলো, এক সেকেন্ড,
না না, ওরা চাইছে না।
তুমি যেও না সামনে।
তোমার বউ আছে?
এসো এসো।
যদি আপনারা দেখতেই পাচ্ছেন ওরা আমাদের বাধা দিচ্ছে।
আমরা খুবই ব্যস্ত।
তুমি ইন্টারেস্টেড নও?
আমরা বরং যাই, চল চল যাই।
না, ওরা দিল না। হঠাৎই আমরা খেয়াল করলাম যে পরিবারটা ওখানে আমাদের সঙ্গে নেই। আসলে আসার সময় কালিদিদের মধ্যে একটা ঝামেলা হয়েছে, ওরা রাস্তা বন্ধ করে ওখানেই থেকে গেছে। বাজারের সময় আমরা সারাক্ষণ ওদের খুঁজেছি, কিন্তু কোথাও ওদের দেখা যায়নি। আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স একত্রিশ আর ওর হলো একুশ।
আর আপনারা কি প্রতি বছর বাজারে আসেন?
হ্যাঁ অবশ্যই, আমরা এখানে পার্টি করতে আর বন্ধু পাতাতে আসি।
আর তার উপর আমাদের গাইড হাল ছেড়ে দিয়ে চলে গেল, তাই এখন থেকে এই লোকটা আমাদের ট্রান্সলেটর।
ও ইংলিশ বলতে পারে, আমাকে একটা দরকার।
কাজে এক্ষুনি শহরে যেতে হবে।
কোনো অসুবিধা নেই।
বাজারটা চলে কি করে?
তোমার কি এটাকে বাজার বলে মনে হচ্ছে? হচ্ছে না তো?
না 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 না
না না, সত্যি কথা বলতে এটা ঠিক বাজার নয়, কিন্তু কিছু লোক আছে যারা এখানে মহিলাদের কিনতে আসে। আমার ধর্মের কারণে আমি তাদের ব্যাপারে বেশি কিছু বলছি না।
আচ্ছা, কিন্তু কিছু পরিবার তো তাদের মেয়েদের নিয়ে এখানে বিক্রি করতে আসে, তাই না?
হ্যাঁ, কিছু পরিবার আসে, কিন্তু ওটা ঠিক বিক্রি করতে নয়।
তাদের তাদের কেনার জন্য ছেলে খুঁজতে।
হ্যাঁ, তারা দেখতে আসে যে তাদের তোমাকে পছন্দ কিনা বা বাড়ি নিয়ে যেতে পারবে কিনা। তুমি এখন যাদের এখানে দেখছো তাদের সবাই কিন্তু বুলগেরীয় নয়, এরা সবাই আমার বন্ধু।
আচ্ছা, হ্যালো,
আমরা বহুদিন ধরে একে অপরকে চিনি।
আপনাদের বয়স কত?
ওর বয়স পঁচিশ আর আমার পনেরো।
আপনি বাজারে কেন এসেছেন?
আমি একটা বর খুঁজছি। <laughs> ও আমার বর হবে। ও
আপনারা কি বিয়ে করবেন?
হ্যাঁ, অবশ্যই বিয়ে করব। এই বছরেই আমি ওকে বিয়ে করব।
কত কত দেবেন আপনি ওর জন্য?
দশ হাজার, দশ হাজার ডলার।
আপনি আপনার মেয়ের জন্য কত চেয়েছেন?
এক লাখ।
বাপরে, এক লক্ষ চাওয়ার কথা ভাবছেন উনি। ওর অবস্থা তো খারাপ হয়ে যাবে শুনে। হ্যালো মার্সেল, আজ আপনার কোনো মেয়ে বাজারে আছে?
আমার নাম সুয়ান। না, কেউ নেই।
আর আপনি কেন বাজারে আসেন?
আমি সাহায্য করতে আসি। যেহেতু আমার বয়স ষাটেরও বেশি, লোকেরা আমার কাছে পরামর্শ চায় আর আমি তাদের সঙ্গে অন্য লোকেদের পরিচয় করিয়ে দিই।
আচ্ছা, উনি এখানে পুরনো বন্ধুদের এবং আর সবকিছু দেখতে আসেন। ইন্টারেস্টিং। হ্যালো, <laughs> তুমি কি নতুন বউ খুঁজছো?
বউয়ের দরকার নেই, আমার প্রচুর গার্লফ্রেন্ড আছে।
এখানে মেয়ে চাইলে তোমাকে টাকা দিতে হবে।
হ্যাঁ, যদি আমাদের কোনো মহিলার দরকার হয় তাহলে আমাদের প্রায় পঁচিশ হাজার ডলার থেকে পঞ্চাশ হাজার ডলার অব্দি দিতে হবে।
একজন মহিলার দাম কত?
তিরিশ হাজার ডলার।
আমার নাম হলো স্ট্যান আর আমার এখন চোদ্দ বছর বয়স। আমি বিয়ে করার জন্য কোনো মেয়ে খুঁজছি না, তবে আমি এখন বন্ধুত্ব করতে চাই।
ওকে ওকে, তুমি কি কোনো মেয়ে খুঁজছো?
হ্যাঁ খুঁজছি, কিন্তু বিয়ে করার জন্য নয়।
এখন নয়?
বিয়ে তো করব, তবে চার পাঁচ বছর পরে। এখন শুধু মানুষের সাথে মিশতে চাই, বুঝেছ?
তার মানে? আচ্ছা, একজন মেয়ের মধ্যে তুমি কি দেখো?
তার চোখ, তার হাসি, তার বুক বা পেছন দিক নয়।
বেশ, কি?
মানে আমার তাদের বুক বা পেছন দিক নিয়ে কোনো ইন্টারেস্ট নেই।
তুমি কি তোমার বউয়ের জন্য টাকা দেবে?
হ্যাঁ অবশ্যই দেবো, আমি ভবিষ্যতে একটা বউ কিনবো।
এখন ওরা ছবি তুলছে আর সামনাসামনি দেখা করছে। ওরা সবে একটা ছবি তুলেছে আর এখন ফোন নাম্বার চালাচালি করছে। ব্যাপারটা বহু বছর ধরে চলে, মানে ওদের চোদ্দ বছর বয়সে দেখা হয় আর উনিশ বছর বয়সে হয় কেনাকাটা। ছেলেদের ব্যাপারে কি ভালো লাগে তুমি কি লক্ষ্য করো?
আমি সেটা এত লোকের মধ্যে বলতে পারবো না।
এই প্রথা না মানলে কি হবে আমি সেটা জানবো বলে ঠিক করলাম।
শোনো, তুমি কিন্তু ওসব কিছু করতে যেও না, ওরা জানতে পারলে মেয়ে নিয়ে চলে যাবে।
তাই?
এখানে পুলিশের অনেক ঝামেলা আছে, ওটা খুব গন্ডগোলের ব্যাপার, বুঝলে?
ওকে, তার মানে তোমাকে হান্ড্রেড পার্সেন্ট কিনতেই হবে, তাই তো?
জেনে রাখো, তোমাকে কিনতেই হবে।
আমরা এখানে আমাদের বর খুঁজতে এসেছি।
আমরা এখানে আমাদের বর খুঁজতে এসেছি।
আর তুমি কি বিয়ে করতে চাও?
যেদিন আমি সত্যিকারের ভালোবাসা পাবো সেদিন।
তুমি ঠিক কবে তাকে বিয়ে করতে চাও?
যখন মেয়েটার আঠারো বা উনিশ বছর বয়স হবে।
বর পেলে নাকি?
না।
না, বন্ধু হলো?
হ্যাঁ।
Okay, thank you, thank you.
এসো, তুমি এসো।
দেখতেই পেলেন মেয়েটির মা মেয়েটিকে নিয়ে চলে গেল। এতে আমার মনে হলো যে মেয়েদের ছোটবেলায় বাবা মায়েরা আর বড় হয়ে স্বামীরা কন্ট্রোল করে। তুমি যদি এই কালচারে গে হও তাহলে কি হবে? তোমাকে কি অ্যাকসেপ্ট করা হবে?
না না, একদম না।
তোমায় বের করে দেবে?
হ্যাঁ, বের করে দেবে।
তাই?
হ্যাঁ।
ও, চার ঘন্টারও বেশি সময় হয়ে গেল আমরা এই পার্টিতে রয়েছি, আর আমরা দেখতে আর বুঝতে পারছি যে একের পর এক জুটি এসেই চলেছে। কদিন থাকার পর আমি এটা বুঝেছি যে বেদেরা এককাট্টা থাকতে ভালোবাসে। ওরা ওদের মূল্যবোধ এবং রীতিনীতিকে ধরে রাখে। কিন্তু অন্যদিকে আমি এটাও দেখতে পাচ্ছি যে ওদের প্রথাগুলো বেশ সমস্যার। একজন মহিলা কি সত্যিই কোনো বিক্রি করার জিনিস, নাকি এটা বিয়ে করার একটা ইন্টারেস্টিং সিস্টেম? আমি আপনাদের কমেন্ট জানতে চাই, আপনারা কি মনে করেন? লাইক করুন, সাবস্ক্রাইব করুন। মনে রাখবেন আমরা সবাই মানুষ। বিদায়। ইয়ে।
এ।